অনেক অনেক দিন আগে এক সুদূর রাজ্যে ছিল এক অপরূপ সুন্দরী রাজকন্যা, যার নাম ছিল ইলিয়ানা। তার রূপের খ্যাতি ছিল দিকে দিকে, কিন্তু তার জীবন ছিল এক গভীর রহস্যে ঘেরা। ইলিয়ানা ছোটবেলা থেকেই এক অদ্ভুত রোগে ভুগছিল। সে যখন তখন গভীর ঘুমে তলিয়ে যেত। এই ঘুম এতটাই গভীর ছিল যে তাকে জাগানো প্রায় অসম্ভব ছিল। রাজ্যের সেরা বৈদ্যরা বহু চেষ্টা করেও এই রোগের কোনো কিনারা করতে পারেননি। রাজা এবং রানী তাদের একমাত্র কন্যার এই অবস্থায় অত্যন্ত চিন্তিত ছিলেন। তারা রাজ্যে ঘোষণা করলেন, যে ব্যক্তি রাজকন্যাকে এই রহস্যময় ঘুম থেকে জাগাতে পারবে, তাকে রাজকন্যার হাত এবং রাজ্যের অর্ধেক সম্পদ দেওয়া হবে। বহু দুঃসাহসী বীর এবং জ্ঞানী ব্যক্তি রাজকন্যাকে জাগানোর চেষ্টা করতে এলেন, কিন্তু কেউই সফল হলেন না। কেউ জোর করে জাগানোর চেষ্টা করল, কেউ মন্ত্র পাঠ করল, কেউ বা বিরল ভেষজ প্রয়োগ করল, কিন্তু ইলিয়ানা তার গভীর ঘুমে অটল রইল। এভাবে দিন যায়, মাস যায়, বছর ঘুরে আসে। রাজকন্যার এই ঘুমন্ত অবস্থা দেখে রাজ্যের মানুষের মনেও এক বিষাদের ছায়া নেমে এল। সবাই ধরেই নিয়েছিল যে ইলিয়ানা হয়তো আর কোনোদিন জাগবে না। এক শীতের সকালে এক তরুণ কাঠুরিয়া রাজ্যের পাশ দিয়ে যাচ্ছিল। তার নাম ছিল আরিয়ান। আরিয়ান রাজকন্যাকে জাগানোর পুরস্কারের কথা শুনেছিল, কিন্তু সে কোনো বীর বা জ্ঞানী ছিল না। তার ছিল কেবল এক নির্মল হৃদয় আর প্রকৃতির প্রতি গভীর ভালোবাসা। সে যখন রাজপ্রাসাদের পাশ দিয়ে যাচ্ছিল, তখন দেখল একটি ছোট্ট পাখি রাজকন্যার কক্ষের জানালায় বসে করুণ সুরে ডাকছে। আরিয়ান বুঝতে পারল, পাখিটি হয়তো কিছু বলতে চাইছে। সে কৌতূহলী হয়ে রাজপ্রাসাদের প্রহরীদের কাছে জানতে চাইল রাজকন্যার কি হয়েছে। সব শুনে আরিয়ান সিদ্ধান্ত নিল, সেও একবার চেষ্টা করবে। সে জানে তার কোনো বিশেষ ক্ষমতা নেই, কিন্তু তার মন তাকে টানছিল। আরিয়ান যখন রাজকন্যার কক্ষে প্রবেশ করল, তখন অবাক হয়ে দেখল যে কক্ষের পরিবেশ বড়ই শীতল এবং ধূসর। রাজকন্যা ইলিয়ানা এক ঝলমলে পোশাকে ঘুমিয়ে আছে, কিন্তু তার চারপাশের সবকিছুই যেন প্রাণহীন। আরিয়ান লক্ষ্য করল, কক্ষের কোণে একটি ছোট্ট গোলাপ গাছ শুকিয়ে যাচ্ছে। গাছটি একসময় সম্ভবত জীবন্ত ছিল, কিন্তু এখন তাতে কোনো ফুল বা পাতা নেই। আরিয়ান বুঝল, রাজকন্যার ঘুম শুধু শারীরিক অসুস্থতা নয়, এটি হয়তো এক ধরনের বিষাদ বা প্রাণহীনতার প্রতীক। সে কোনো হইচই না করে খুব ধীরে ধীরে গোলাপ গাছটির কাছে গেল। তারপর তার পকেট থেকে একটি ছোট পানির বোতল বের করে গাছটিকে জল দিল। সে পরম মমতায় গাছটির শুকনো ডালপালা পরিষ্কার করল এবং মৃদু গলায় গান গাইতে শুরু করল। তার গান ছিল প্রকৃতির, বৃষ্টির, সূর্যের আলো এবং ফুলের সৌরভের গান। তার গান শেষ হওয়ার আগেই এক আশ্চর্য ঘটনা ঘটল। শুকনো গোলাপ গাছটিতে নতুন কুড়ি দেখা দিল এবং মুহূর্তেই সেটি সুন্দর লাল গোলাপ ফুলে ভরে উঠল। সেই ফুলের মিষ্টি সুবাসে কক্ষটি ভরে গেল। আরিয়ান যখন গান গেয়ে উঠছিল, রাজকন্যার মুখে এক ম্লান হাসি ফুটে উঠল এবং গোলাপটি পুরোপুরি প্রস্ফুটিত হওয়ার সঙ্গে সঙ্গে রাজকন্যা ইলিয়ানা ধীরে ধীরে চোখ খুলল।
প্রথমেই সে অবাক হয়ে তাকাল আরিয়ানের দিকে, তারপর গোলাপ গাছটির দিকে। তার চোখে ছিল বিস্ময় এবং কৃতজ্ঞতা। আরিয়ানের সাধারণ ভালোবাসা এবং প্রকৃতির প্রতি শ্রদ্ধাই রাজকন্যাকে তার গভীর ঘুম থেকে জাগিয়েছিল। রাজা এবং রানী এই অলৌকিক ঘটনা দেখে আনন্দে আত্মহারা হলেন। তারা আরিয়ানকে তাদের জামাতা হিসেবে গ্রহণ করলেন এবং আরিয়ান ও ইলিয়ানা সুখে শান্তিতে বসবাস করতে লাগল। ইলিয়ানা বুঝতে পারল, আসল সৌন্দর্য শুধু বাইরের রূপে নয়, এটি আসে ভেতরের ভালোবাসা এবং জীবনের প্রতি গভীর শ্রদ্ধা থেকে। আর আরিয়ান প্রমাণ করল যে সত্যিকারের বীরত্ব তরবারিতে নয়, থাকে এক সহানুভূতিশীল হৃদয়ে।